যুদ্ধবিরতি চুক্তির আওতায় সপ্তম দফায় বন্দি বিনিময় করেছে হামাস ও ইযরায়েল। শনিবার গাযা সিটি, নুসাইরাত ও রাফা থেকে পর্যায়ক্রমে ছয় ইসরায়েলি জিম্মিকে রেড ক্রসের কাছে হস্তান্তর করেছে হামাস। চুক্তি অনুযায়ী প্রথম ধাপের সবশেষ ছয় জিম্মিকে মুক্তি দিল প্যালেস্টাইনের সশস্ত্র সংগঠন। এরই মধ্যে জিম্মিরা ইযরায়েলে পৌঁছেছেন। এদিকে ছয় জিম্মির বিনিময়ে ইযরায়েলের কারাগার থেকে মুক্তি পাচ্ছে ছয়শো বিশ প্যালেস্টিনিয়ান। যুদ্ধবিরতির শর্ত পূর্ণাঙ্গভাবে বাস্তবায়নের জন্য ইযরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন হামাসের অন্যতম মুখপাত্র আব্দুল লতিফ।
সপ্তম দফায় গাযা সিটি, নুসাইরাত ও রাফা থেকে পর্যায়ক্রমে ছয় ইসরায়েলি জিম্মিকে রেডক্রসের কাছে হস্তান্তর করে প্যালেস্টাইনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। জিম্মিরা এরই মধ্যে ইযরায়েলে পৌঁছেছে বলে নিশ্চিত করেছে আইডিএফ। মুক্তিপ্রাপ্ত নতুন ছয় জিম্মিদের মধ্যে বাইশ বছর বয়সী ওমর শেম টব, সাতাশ বছর বয়সী এলিয়া কোহেন ও তেইশ বছর বয়সী ওমর ওয়েনকার্টকে গাজার নুসাইরাত থেকে হস্তান্তর করা হয়। পরবর্তীতে আরও দুই জিম্মি উনচল্লিশ বছর বয়সী আভেরা মেঙ্গিস্তো এবং চল্লিশ বছর বয়সী তাল সোহামকে রাফা থেকে মুক্তি দেওয়া হয়। প্রথম মুসলিম ইসরায়েলি হিসেবে মুক্তি পাওয়া হিশাম আল সায়েদকে কোনো ধরনের আনুষ্ঠানিকতা ছাড়াই গাযা সিটি থেকে রেডক্রসের কাছে হস্তান্তর করে হামাস। জিম্মিদের হস্তান্তর প্রক্রিয়া সরাসরি দেখতে তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে জড়ো হন কয়েকশো ইসরায়েলি। মুক্তিপ্রাপ্ত জিম্মিদের সবাইকে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা শেষে তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে ছয় জিম্মির বিনিময়ে সপ্তম দফায় ছয়শো বিশ প্যালেস্টাইনিয়ান কারাবন্দীকে মুক্তি দিচ্ছে ইযরায়েল। এসব প্যালেস্টাইনিয়ানদের অনেকেই দীর্ঘদিন ধরে ইসরায়েলি কারাগারে বন্দী ছিলেন। তাদের মধ্যে অন্তত পঞ্চাশ জন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত বন্দী রয়েছেন। এছাড়া দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর আটক গাজার চারশো পঁয়তাল্লিশ জন বন্দীও মুক্তিপ্রাপ্তদের মধ্যে রয়েছেন। এদিকে টেলিগ্রামে এক বিবৃতি দিয়েছেন হামাস মুখপাত্র আব্দুল লতিফ। যুদ্ধবিরতির শর্তাবলী পূর্ণাঙ্গভাবে বাস্তবায়নের জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, গাজার পরিস্থিতি ভয়াবহ, তাই মধ্যস্থতাকারীদের মানবিক প্রোটোকল বাস্তবায়ন এবং জনগণকে আশ্রয় ও ত্রাণ সরবরাহের জন্য দখলদারদের ওপর চাপ প্রয়োগ করার আহ্বান জানান হামাসের এই মুখপাত্র। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।